ঠিক নেই, কিন্তু আপনি যদি করেন মন্ত্র ঠিক নেই, তাহলে আপনার ভুল হয়ে যাবে। ভগবান ঠিক নেই, আপনার ভুল হয়ে যাবে। ভগবান তার জায়গায় আছেন, মন্ত্র তার জায়গায় আছেন, সংস্কার তার জায়গায় আছেন। আমি নিজে ঠিক নেই তো, নিজে যেদিন ঠিক হতে পারবো, আত্মানাং ঋদ্ধে, শাস্ত্রে বললেন, শাণ্ডিল্য ঋষি তার সূত্র গ্রন্থে বললেন, আগে নিজেকে জানবার চেষ্টা করো, তারপরে তুমি সবাইকে জানতে পারবে। এই জন্য আমরা নিজেকে জানতে চেষ্টা করি না, শুধু অন্য লোকের আপনারা দোষ ধরতে যাই, নিন্দা মন্দ করি। কিন্তু যেদিন আমরা প্রকৃত নিজেকে জানতে পারবো, সেদিন কিন্তু নিজেকে শুধরানোর চেষ্টা করব যে আমি যে একেবারে নির্দোষ তা তো নই, আমার মধ্যে তো দোষ আছে। আমার দোষগুলোর দিকে যদি আমি তাকিয়ে বিচার করতে যাই, তখন আমি যেদিন নির্দোষ হয়ে যাব, অন্যের দোষ ত্রুটি আমি স্খালন করবার সুযোগ পেয়ে যাব। সেই জন্য আমরা নির্দোষ প্রমাণিত হচ্ছে না, কিন্তু লোকরে আমরা দোষারোপ করছি। এইটা হচ্ছে আমাদের দুর্বলতা। এই দুর্বলতাকে কাটিয়ে উঠতে সেই দিন মাধবেন্দ্র পুরীপাদ আমাদের প্রতি একটা কৃপা বরিশন করেছিলেন যে কলির জীবের যে দশা এখন দেখছি, 600 বছর আগের কথা, তখন দেখছেন যে আমাদের দেশ এক ধর্ম অবলম্বী হয়ে যাচ্ছে। তখন ইসলাম শাসন চলছে আমাদের দেশ, ধর্মান্তরিত হয়ে যাচ্ছে সবাই, জোরপূর্বক ধর্মান্তরিত করে দিচ্ছে। এদেশে থাকতে গেলে আমাদের ধর্ম তোমাকে পালন করতে হবে। এইভাবে ধর্মান্তরিত হতে হতে যখন যাচ্ছে, মাধবেন্দ্র পুরীপাদ চিন্তা করতে লাগলেন, এই জাতির বিপর্যয় থেকে কি করে রক্ষা করা যায় জাতিকে। জাতি যদি ধ্বংস হয়ে যায়, ধর্ম পালন করবে কারা? সেই জন্য জাতিকে যেন তেন প্রকারেণ বাঁচাতে হবে। যম ধাতু থেকে জাতি, আমরা হিন্দু সনাতন বৈদিক জাতি, আমরা যদি জাতির নাশ হয়ে যায়, তাহলে আমাদের ধর্ম রক্ষা কারা করবে? তিনি খুব গভীরভাবে চিন্তা করতে লাগলেন। তখন চিন্তা করলেন, এমন একজন মহাপুরুষকে আনয়ন করতে হবে, তার দ্বারাই জাতি ধ্বংসের হাত থেকে নিষ্কৃতি পাওয়া যাবে। খুব গভীরভাবে তিনি চিন্তা করে সাধনায় রত হলেন। ওই সাধনায় রত হয়ে তিনি জানতে পারলেন যে আমার পরের গ্রাম নবগ্রাম লাউর পরগনা, একই পরগনায় আমরা ওই নবগ্রামে বরেন্দ্র শ্রেণীর ব্রাহ্মণ, আমি কাশ্যপ গোত্র, আর চিন্তা করছেন তারা ভরদ্বাজ গোত্র, বরেন্দ্র শ্রেণীর ব্রাহ্মণ, নাভাদেবী কুবেরাচার্য, শুদ্ধ চিত্ত, ক্ষেত্র ক্ষেত্রী স্বামী স্ত্রী শুদ্ধ মন, এই গর্ভে একজন মহাপুরুষকে আনয়ন করা যেতে পারে। ক্ষেত্র ক্ষেত্রী বলে না, গীতায় দেখবেন ক্ষেত্র ক্ষেত্রীয় বিভাগীয় যোগ, ত্রয়োদশ অধ্যায়। তার মানে জমিনি বীজ দান করতে হবে। জমিনটাকে যদি সুন্দরভাবে চাষ না করে বীজ দান করা হয়, বীজ থেকে অঙ্কুরিত হবে বটে, বৃক্ষটা তত ভালো হবে না, ফলও তত ভালো হবে না। যদি জমিনটা যদি সুন্দর চাষ হয়ে থাকে, বীজ দান করলে সেই বীজে অঙ্কুরিত হবে, বৃক্ষটা সুন্দর হবে, বৃক্ষের ফলটাও সুন্দর হবে। ফলদাতা যে ভগবান, আমরা সেই ফলদাতাকেও ফল দিতে পারবো। সেজন্য স্বামী স্ত্রী যদি সঠিক থাকেন, এই গর্ভে একজন মহাপুরুষ আসতে পারে। মানে এক সময় তো আমাদের ভারতবর্ষে ওই বঙ্গ এই বঙ্গ দিয়ে বহু মহাপুরুষের এক সময় আবির্ভাব হয়েছে। তখন ছিল স্বর্ণযুগ। সেই মা সেই বাবা এখন কোথায়? এখন যে আমরা একটা সুসন্তান পাচ্ছি না কেন? সেই স্বামী স্ত্রী কোথায়? এটাই দেখেছিলেন মাধবেন্দ্র পুরীপাদ। তিনি দেখে সেই দিন সিদ্ধান্ত নিয়েছিলেন। তখন দেখছেন নাভা দেবীর বয়স 72 বৎসর, কুবেরাচার্য স্বামী 80 বৎসর বয়স। স্বামীর 80 বৎসর, স্ত্রীর 72। 72 বৎসরের মায়ের গর্ভে সন্তান আনবেন। চিন্তার বিষয় কিন্তু একটু। এই চিন্তা করে মাধবেন্দ্র পুরীপাদ তিনি নাভা দেবী এবং কুবেরাচার্যের কর্ণে মন্ত্র দিয়ে দিলেন। মন্ত্রের অদ্ভুত স্বভাব, মন্ত্র যেই জপে তার কৃষ্ণ উপজয় ভাব। এই মন্ত্র প্রদানে আনন্দিত হলেন, মন্ত্র জপ করতে লাগলেন। জগৎকে কৃপা করতে মহাবিষ্ণু সৃষ্টি করে জগতাদি কার্য, সাক্ষাৎ অবতার অদ্বৈত আচার্য।
ওই গর্ভে আনয়ন করলেন। মহাশব্দটা দিয়েছেন কেন? কেউ তো অদ্বৈতকে শিব বলে গণ্য করে, কিন্তু অদ্বৈত তো শিব নয়, বিষ্ণুর উপর মহাবিষ্ণু। এই মহাশব্দটি প্রয়োগ করেছেন কেন? বৃন্দাবন দাস ঠাকুরও বললেন কেন? অদ্বৈত হুহুঙ্কারে সুরধ্বনি তীরে আইলা নাগর রাজ, তাহারও পীড়িতে আইলা তুরিতে উদয় নদিয়ার মাঝ। জয় সীতানাথ করল বেকত নন্দের নন্দন হরি, কহে বৃন্দাবন অদ্বৈত চরণ হিয়ার মাজারে ধরি। কলমটা তিনি দিলেন কেন? পূর্বের বেদব্যাস, এবে বৃন্দাবন দাস কলম দিয়েছেন। ওই অদ্বৈত প্রভুকে আহ্বান করে তিনি আনয়ন করলেন। তিন মহাবিষ্ণু মানে কারণোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, তিন বিষ্ণু এক হয়ে আবির্ভূত হলেন। মাধবেন্দ্র পুরীপাদ চিন্তা দুর্বৃত হয়ে গেল। এইবার কলির জীবের ভাগ্য আকাশ এক নবসূর্যের উদয় হবে। চিন্তা করে অদ্বৈত প্রভুকে তিনি কৃপা দান করলেন। পরবর্তীকালে অদ্বৈত প্রভুর কর্ণেও মাধবেন্দ্র পুরীপাদ দীক্ষা দিলেন। কুলগুরু তো আমরা এখন মানতে চাইছি না। দেখবেন যারা গৌড়ীয় মঠবাসী, ইস্কনবাসী, তারা বলেন কুলগুরু আবার কি? কিন্তু কুলকে যদি কেউ না রাখেন তাহলে কুলকে ধরে রাখবেন কি? তারা তো কুলকে ধরে রেখেছেন পরম্পরা, তবেই তো তারা কুলগুরু হয়েছে। এখন আবার প্রচার করছেন কুলগুরুরা বিবাহ করে, সন্তান সন্ততি পায়, তারা সংসারে বদ্ধ। এখন আপনি যদি দীক্ষা নেন, যারা সংসারে বদ্ধ তাদের কাছে দীক্ষা নিলে আপনার বন্ধন মোচন করবেন কে? এটাই এখন প্রচার করছে। প্রচার করে মানুষকে বিভ্রান্তিকর রুচিকর করে দিচ্ছে। যারা প্রকৃতপক্ষে কুলকে ধরে রেখেছেন, কুলগুরুর আশ্রিত হয়েছেন, তারা বিভ্রান্তিকর এইসব কথায় তাদের মন টলছে না। তারা জেনেছেন বাবা ঠাকুর দাদা যে কুলকে ধরে রেখেছেন, আমরা কুলকে কখনো ছাড়বো না। যতক্ষণ পর্যন্ত কুলের ধারা থাকবে আমরা কুলকে ধরে রাখবো। আর এখনই আপনারা চিন্তাধারা পাল্টে ফেলেছেন ওইসব কথা শুনে যে কুলগুরু বিবাহ করেছেন, পরম্পরা না থাকলে তো হবেই তো, কুলগুরু তো বিবাহ করবে।
মাধবেন্দ্র পুরীপাদ তাকে দীক্ষা দিয়ে বলে দিলেন, তোমাকে সংসার করতে হবে, কারণ গৃহী সর্বাশ্রমা।
Nityananda Official at page.youtube.com.